বিশাল, হাই বিশাল, কেমন আছো? हेलो विशाल, कैसे हो? कहाँ से देख रही हो लाइव? प्लीज कमेंट करके बताओ। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার লাইভে অনেক অনেক শুভেচ্ছা। सब लोगों को लाइव में बहुत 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 ढेर सारे शुभकामना। कैसे हो सारे? अभी तो बहुत बारिश हो रही है, बारिश में सब लोग कैसे हो? कौन कहाँ से देख रही हो लाइव, प्लीज़ कमेंट करके बताओ। प्लीज़ सब लोग कमेंट करो, कौन कहाँ से देख रही हो live. Welcome to my live. सब लोग कैसे हो? कहाँ से लाइव देख रही हो? প্লিজ লাইভ को जरा লাইক করো আর চ্যানেলকে যারা সাবস্ক্রাইব कर दो। প্লিজ লাইভটাকে একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। কোথায় সবাই? কোথায় গেলে সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেলে সবাই? কই সবাই? কেউ একটু কমেন্ট করো। কোথায় সবাই? প্লিজ সবাই একটু কমেন্ট করো। কাউকে তো দেখতে পাচ্ছি না। আহ, আহাদুল বৌদি তোমাকে লাগবা লাগা। কোথায় সবাই? প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও আর লাইভটাকে একটু লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। বাজে কমেন্টে রিপ্লাই দিতে পছন্দ করি না আর বাজে কমেন্ট আমি পড়িও না, তো প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, সবাই ভালো ভালো কমেন্ট করো। प्लीज कोई गंदे कमेंट मत करो, सब लोग अच्छे अच्छे कमेंट करो। किसके उधर बारिश हो रही है प्लीज़ कमेंट करके बताओ। किस किस के उधर बारिश हो रही है प्लीज़ कमेंट करके बताओ। इधर तो बहुत जोर बारिश हो रही है, कल रात से हो रही है बहुत ज़्यादा बारिश। इतनी बारिश हो रही है क्या बताओ।
कितना बारिश हो रही है सबको क्या बताओ, इतना जोर जोर से बारिश हो रही है इधर, पानी सारे जगह पे पानी पानी हो गया। কোথায় সবাই? প্লিজ কমেন্ট করো, কাউকে তো দেখতেই পাচ্ছি না লাইভে। কি হলো সবার, কেউ তো লাইভেই নেই। কেন এরকম হচ্ছে, কেন কেউ লাইভে আসছো না? প্লিজ সবাই লাইভটাকে একটু লাইক করে দাও, যে যে লাইভে আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও।
দেবজিৎ, হাই দেবজিৎ, কেমন আছো? আজকে লাইভে কেউ নেই কেন বুঝতে পারছি না, একদমই কেউ আসেনি লাইভে। প্লিজ দেবজিৎ লাইভটাকে একটু লাইক করে দাও। আজকে কেন লাইভে কেউ আসেনি জানি না। তোমাদের দেখাবো একটা জিনিস। একটা লোক প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে আমার জানলার ওই পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। ওই পাশে বলতে অনেকটাই দূরে, জানলার ওই সাইডে রাস্তা আছে, সে রাস্তায় ওখানে দাঁড়িয়ে এক ঘন্টার উপরে হয়ে গেছে কথা বলেছে, এখনো সমানে হাঁটছে আর কথা বলছে, হাঁটছে আর কথা বলছে। তোমরা দেখবা বলো, কে কে দেখতে চাও তাই তাকে দেখাবো। বাইক নিয়ে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে কেউ চাইছো না যখন, তবুও দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখতে পাচ্ছ লোকটাকে বাইক নিয়ে এসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেড় ঘন্টা হয়ে গেল ওখান থেকে ঘুরছে, ঘুরেই যাচ্ছে, ঘুরে যাচ্ছে আর ফোনে কথা বলে যাচ্ছে। হ্যালো বিউটিফুল, হ্যালো সোনা পাখি, কেমন আছো? আচ্ছা দেখেছো তাহলে, অনেকক্ষণ ধরে গল্প, ওই লোকটা ওখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছে প্রায় এক দেড় ঘন্টা। তুমি কোথায় রয়েছো?
তা আপনি জানলা থেকে সরে যান। আমি জানলায় সরে কি করব? আমি তো আমি তো লাইভ করছি। উনি কি আমার সাথে কথা বলছেন? আমাকে দেখতে এসেছে। উনি হচ্ছে গিয়ে তোমার ওখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, তাই তোমাদের দেখালাম। বেরোবা কখন? আপনি অফিস থেকে বেরোবেন কখন? বলেন কখন বেরোবেন? সিক্স পি এম এত লেট কেন? সবে সাড়ে চারটে তেইশ বাজে, একটু আগে বেরোন এখান থেকে। ওকে বাই। না শোনো না, এখানে এখনো জলের স্রোত বয়ে যাচ্ছে জানো, এত জল হচ্ছে বৃষ্টিতে। ছাত্রী কি প্রেশার অফ ওয়ার্কলোড। আচ্ছা, প্রেশার অফ ওয়ার্কলোড, বুঝলাম। কালকে ছুটি নিও কিন্তু, তোমার সঙ্গে দেখা করতে যাব। কালকে ছুটি নিও, তোমার সঙ্গে ডেটিং এ যাব। করাবা বাইরে লাঞ্চ? Okay bye. তুমি যে আমার সাধনা, প্রেমে মেরি বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমারই পাশে। ও থাকো না তুমি আমারই পাশে।
Pressure of workload.
হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু কমেন্ট করো, কে কে আছো লাইভে, প্লিজ সবাই একটু কমেন্ট করো। আজকে লাইভে কোনো লোকই নেই, কোনো কেউ কমেন্টও করছে না, ভীষণ বোরিং লাগছে আজকে লাইভটা, ভীষণ বোরিং, কারণ কেউ কোনো কমেন্ট করছে না। আমি তো বিরক্ত হয়ে শুয়ে শুয়েই পড়লাম। কি আর করবো, শুয়ে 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 লাইভ করছি এখন। এত বোরিং লাইভে তো বসে বসে করা যায় বলো তো? দেখো শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে লাইভ করছি এখন। দেখো কারা কারা আমার চুল দেখতে চাও না, এই দেখো এত বড় চুল আমার। দেখো। তুমি যে আমার সাধনা। দেখো পিম্পল হয়েছে মুখে, এই একটা, এখানে একটা, দুটো, এখানে আছে ছোট ছোট, বোঝা যায় না, এখানে একটা। কেন হচ্ছে জানি না গো এত পিম্পল। আর পার্লার যাবো যেতেই পারছি না, সময় পাচ্ছি না। দেখো আইব্রুর কি অবস্থা হয়েছে। দেখি কালকে যদি টাইম পাই কালকে একবার যাবো পার্লার। আমি পার্লার থেকে কিছু করি না, শুধু আইব্রোই করি, মানে থ্রেডিং করি, আর কোনো কিছুই করি না। আর কিছু লাগে না, আমি এমনি এত সুন্দর, তো আর কি করবো বলো। প্রেমের বাঁধনে বাঁধনা, তুমি যখনই থাকো আমারই পাশে। আজকে লাইভের ভিউ কত বলো তো? পঞ্চাশ জন হয়নি মনে হয়, এত কম ভিউজ হবে, কারণ হচ্ছে লাইভের লোকই নেই কেউ। আমি এই কিছুক্ষণ থেকে বেরিয়ে যাব, কারণ এত বোরিং লাইফ করা যায় বলো তো?
দুদিন তো আমার হেভি ভিউজ হয়েছে জানো তো, হাজার পাঁচশো ছশো অনেক ভিউজ হয়েছে, কিন্তু এখন এই দুদিন দেখছি ভিউজ নেই, কালকেও ছিল না আজকেও নেই, কেন জানি না। আবার কেউ কমেন্টও করছে না, কেউ কমেন্ট করলে তবুও সেই কমেন্টে রিপ্লাই দিলে পরে আর কি বোরিং ব্যাপারটা মানে থাকে না আর, কিন্তু সেরকমও কেউ নেই। বোরিং তো লাগছে, ভীষণ বোরিং লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে যাই, কিন্তু তাড়াতাড়ি বেরোলে পরে কেমন হয়, তাই জন্য একটু ওয়েট করছি যদি কোনো বন্ধু আসে গল্প করতে। আমার মনে হয় বাংলাদেশে না এত বন্যা হয়েছে, ফেনী তারপর ওইসব সাইডে এত বন্যা হয়েছে না, সেই জন্যই বোধহয় লাইভে এত লোক কম। কারণ ওখানে তো আর কি বন্যার জন্য সবাই অনলাইন তো অনেকে আসতেই পারছে না, বুঝেছ? এটা আমার পার্সোনাল মতামত, আমি ঠিক করে জানি না ব্যাপারটা। ঘুমও পাচ্ছে, কি বলো ঘুমিয়ে পড়বো লাইভ বন্ধ করে দিয়ে? তোমরা যেটা বলবে সেটাই করবো, তাহলে বন্ধ করে ঘুমিয়ে পড়ি বলো, কারণ কেউ নেই, খালি খালি লাইভে থেকে লাভটা কি? সবাই থাকলে না সবার সাথে গল্প করতে করতে সময়টা কেটে যায়, টের পাই না কখন আর কি সময় কটা বাজে বেজে গেছে। কিন্তু আজকে তো কেউ নেই, ওই জন্য সময় একদম কাটছেই না, মনে হচ্ছে কি এক এক মিনিট এক এক ঘন্টার সমান, এরকম মনে হচ্ছে। থাকো না তুমি আমারই পাশে, থাকো না তুমি আমারই পাশে। চলো বাই, আর থাকবো না, ইচ্ছা করছে না আর থাকতে।
এত কম লোক নিয়ে লাইভ করা যায় না, সত্যি করা যায় না, বুঝেছো?
দু চারজনের লাইভে থাকলে।